Language Clinic চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করব স্নায়ুযুদ্ধের পরে দক্ষিণ পূর্ব এশিয়ার নিরাপত্তা নিয়ে, অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ার যে এলাকাগুলো আছে সেই এলাকার নিরাপত্তা। স্নায়ুযুদ্ধ বলতে 1917 সালে যখন সোভিয়েত ইউনিয়ন গঠিত হয় থেকে শুরু করে 1990 সাল, প্রায় 73 বছর। এই সময়ে অন্য একদিকে ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, গণতন্ত্রের কামী রাষ্ট্র, সেই সাথে আর একদিকে ছিল সোভিয়েত ইউনিয়ন, মার্ক্সবাদী বা কমিউনিস্ট রাষ্ট্র। তো 1990 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে টোটাল 15টা দেশ হয়, সোভিয়েত রাশিয়া সহ, বর্তমান রাশিয়া সহ। এবং এই বিশ্বযুদ্ধ, স্নায়ুযুদ্ধ শেষ হয় 1990 সালে। এই 1990 সালের পরে দক্ষিণ পূর্ব এশিয়ার নিরাপত্তা নিয়ে আমরা এখন একটু কথা বলবো। প্রশান্ত মহাসাগর এবং ভারত মহাসাগরের সেতুবন্ধন হিসাবে পরিচিত দক্ষিণ পূর্ব এশিয়া রাজনৈতিক ও অর্থনৈতিক দিক দিয়ে বিশ্বের একটি অতি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। বিশ্বের অর্থনৈতিকভাবে উন্নয়নশীল দেশগুলোর বড় একটা অংশের অবস্থান এই অঞ্চলে। তাই এই অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতার সাথে সমগ্র বিশ্বের রাজনৈতিক ও অর্থনৈতিক নিরাপত্তা অনেকাংশে জড়িত। স্নায়ু যুদ্ধোত্তর অর্থাৎ 1990 সালের পরে পৃথিবীতে রাজনৈতিক অস্থিরতা, অতিমাত্রায় দরিদ্রতা বা অভাব, জনসংখ্যার বিস্ফোরণ, আঞ্চলিক অস্ত্র প্রতিযোগিতা, পরিবেশগত বিপর্যয় এবং এক মেরুকরণ বিশ্ব ব্যবস্থার রাজনৈতিক প্রভাব প্রভৃতির কারণে এ অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতা বহুলাংশে হ্রাস পেয়েছে, যা সমগ্র বিশ্ব নিরাপত্তার প্রতি মারাত্মক হুমকি হয়ে দেখা দিতে পারে। তো এখন এই স্নায়ুযুদ্ধ পরবর্তীতে এই দক্ষিণ পূর্ব এশিয়া বা সাউথ ইস্ট এশিয়ার সিকিউরিটি বা এই ভৌগোলিক অঞ্চলের গুরুত্ব কী? দক্ষিণ এশিয়ার ভৌগোলিক গুরুত্ব অনেকটা আছে এবং এর নিরাপত্তাটাও বিশ্ব নিরাপত্তার জন্য বেশ জটিল বা জরুরি। ভৌগোলিক দিক দিয়ে দক্ষিণ পূর্ব এশিয়া পূর্ব দক্ষিণ এশিয়া ও অস্ট্রেলিয়ার মাঝখানে অবস্থিত এবং প্রশান্ত ও ভারত মহাসাগরের মাঝে সেতুবন্ধন বা ব্রিজ বন্ড হিসেবে আন্তর্জাতিক রাজনীতি ও অর্থনীতির ক্ষেত্রে দক্ষিণ পূর্ব এশিয়ার গুরুত্ব অপরিসীম। এই অঞ্চলের অর্থনৈতিক, রাজনৈতিক ও সামরিক নিরাপত্তা ভারত মহাসাগরীয় তথা সমগ্র প্রশান্ত মহাসাগরীয় এলাকার উপর প্রভাব ও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার ব্যাপারে অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এই দক্ষিণ পূর্ব এশিয়া। মালাক্কা প্রণালীর দ্বারা ভারত ও প্রশান্ত মহাসাগরের মাঝে সংযোগ স্থাপন শুধু যে আন্তর্জাতিক সমুদ্রপথের দূরত্বকে সীমিত করেছে তা নয়, বরং আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে নতুন এক দিগন্তের উন্মোচন করেছে।
এই প্রণালীর মাঝ দিয়ে japan তার মোট জ্বালানি তেলের শতকরা 66 ভাগ এবং মার্কিন যুক্তরাষ্ট্র তার জ্বালানি তেলের শতকরা 40 ভাগ আমদানি করে থাকে এবং পশ্চিমা অনেক শিল্পোন্নত দেশও এই প্রণালীর সংযোগে ভারত মহাসাগরের মাধ্যমে মধ্যপ্রাচ্য থেকে তেল আমদানি করে থাকে। পশ্চিমা শিল্পোন্নত দেশগুলোর সাথে ভারত মহাসাগরীয় অঞ্চল তথা দক্ষিণ এশিয়া ও আফ্রিকার দেশগুলোর আন্তর্জাতিক বাণিজ্য ও আমদানি রপ্তানির ক্ষেত্রে মালাক্কা প্রণালী অতি গুরুত্বপূর্ণ জলপথ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। পশ্চিমা বিশ্ব এবং japan তার আন্তর্জাতিক বাণিজ্যের শতকরা 55 ভাগ এই জলপথের মাঝ দিয়ে asia, আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশগুলোর সাথে করে থাকে। সুতরাং এই অঞ্চলের নিরাপত্তার সাথে মালাক্কা প্রণালী তথা সমগ্র বিশ্বের অর্থনৈতিক সমৃদ্ধ ও নিরাপত্তা অনেকাংশে জড়িত। এই কারণে দক্ষিণ পূর্ব এশিয়া সারা পৃথিবীতে আর্থিক সমৃদ্ধি এবং আর্থিক নিরাপত্তার সাথে দক্ষিণ পূর্ব এশিয়ার নিরাপত্তা জড়িত। তো এইভাবে আজকে আমাদের এই ভিডিওর সিরিজগুলো চলবে। আমরা এরপরে স্নায়ুযুদ্ধের পরে দক্ষিণ পূর্ব এশিয়ার নিরাপত্তা ঝুঁকি সেটা নিয়ে আলোচনা করব, আরও বিস্তারিত আর্থিক সামাজিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আমরা এখন দেখলাম এই টপিক্সে আমাদের আলোচনার বিষয়টা ছিল স্নায়ুযুদ্ধের পরে এবং আগেও এই দক্ষিণ পূর্ব এশিয়ার ভৌগোলিক গুরুত্ব এবং নিরাপত্তা কতটুকু বিশ্ববাসীর জন্য জরুরি। তো এই চ্যানেলটি একটি শিক্ষামূলক চ্যানেল, যদি ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন বা লাইক কমেন্ট করতে পারেন। এটাই শিক্ষা, এক ধরনের বিনোদন। আপনি যখন নতুন নতুন তথ্য লাভ করবেন তখন আপনার মনটা ভালো থাকবে। তো এই জন্যই এই চ্যানেলটি আপনারা চাইলে শুনতে পারেন বা শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সবারই সুস্বাস্থ্য কামনা করছি। স্বাস্থ্যই সম্পদ, এই কথাটি সবাই মনে রাখবেন। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।